আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প বড়দিনের সূর্য। গল্পটি তাহলে শুরু করি। অন্যদিনের মতোই চরম ব্যস্ততায় দিন শুরু হলো। কর্তা অফিস বেরিয়ে যেতে সরমা ভাবল, আজ যে করেই হোক বুবুনের ঘরটা গুছিয়ে ফেলতে হবে। প্রায় ছ মাস পর বুবুন সামনের শনিবার হস্টেল থেকে বাড়ি ফিরবে। তার আগে বুবুনের ঘরটা ঠিক করে রাখতে হবে। যদিও ঝাড়পোছ রোজই হয়, তবু অনেক পুরনো বই খাতা জমে আছে, ওগুলো আর বুবুনের কোনো কাজে লাগবে না। কিছু দরকারি বই বুবুন হস্টেলে যাওয়ার আগেই পাশের বাড়ির রাজুকে দিয়ে গেছে। ও দু বছরের ছোট, ওর কাজে লাগতে পারে। বুকসেলফটা থেকে পুরনো বই খাতার পাঁজা নামাতেই ধুলো উড়ে যেন মস্তিষ্কে ঝিমিয়ে থাকা স্মৃতিকোষগুলোকে এক ঝটকায় সক্রিয় করে দিল। বুবুন চার বছর বয়সে বাড়ির কাছেই একটা আঁকার স্কুলে ভর্তি হয়েছিল। সেই প্রথম আঁকার খাতাটা হঠাৎই হাতে পেল সরমা। ছোটবেলায় স্কুল শুরুর দিনগুলোর কিছু খাতা, বুবুনের হাতের লেখা সব যত্ন করে রেখে দিয়েছে সরমা। সরমা জানে যত দিন যাবে এই জিনিসগুলোর আরও মূল্যবান হয়ে উঠবে সরমার কাছে। আঁকার খাতাটা উল্টে পাল্টে দেখতে লাগলো। প্রথম পাতাতেই নানা রঙের ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত আঁকার প্রয়াস। রঙিন ফুল, পাতা, ছাতা, আপেল, কলা, তরমুজ, আরও কত কী। আঁকার স্যার বড্ড বেশি হোমওয়ার্ক দেন, এই অভিযোগে ক্লাস করতে যেতে চাইতো না ছোট্ট বুবুন। বায়না করত, নানান অজুহাত দেখাতো। আঁকতে বরাবরই ভালোবাসে ছেলেটা, কিন্তু তাই বলে চার পাঁচ পাতা বৃত্ত ত্রিভুজ প্র্যাকটিস করা? মন খুলে যা ইচ্ছে তাই আঁকা, আঁকার মজাটাই তো সেখানে। কিন্তু ক্লাসে তো স্যারের কথা মেনে একই জিনিস বারবার আঁকতে হয়, যতক্ষণ না পারফেক্ট হচ্ছে। এক্কেবারে ভালো লাগতো না বুবুনের। যেদিন স্যার যেমন খুশি আঁকো বলতেন, সেদিন ওর আনন্দ দেখে কে। সরমা পুরনো ড্রয়িং খাতার ভাঁজে গ্রাফাইটের অপুটু আঁচড়ে মোম রঙে ভিজে ফিকে স্মৃতিগুলোতে তুলি বোলাতে বোলাতে কোথাও বুঝি হারিয়ে গিয়েছিল। বৌদি, চিনির মা কখন ঝাড়ু হাতে উপস্থিত হয়েছে ঘরটা পরিষ্কার করবে বলে, সরমা টেরই পায়নি। ছেঁড়া রঙের বাক্স থেকে টুকরো টাকরা মোম রং একটা প্লাস্টিকের টিফিন বক্সে তাড়াতাড়ি গুছিয়ে রাখতে রাখতে সরমা বলল, একটু দাঁড়াও চিনির মা।
এগুলো বাবুর ছোটবেলার রং পেন্সিল, তাই না? হ্যাঁ। চিনিটাও খুব আঁকতে ভালোবাসে জানো, খাতা বইতে আঁকিবুকি কেটে ভরিয়ে ফেলেছে। যেখানেই একটু জায়গা পায় ফুল, পাখি, সূর্য। কেমন উজ্জ্বল হয়ে উঠল চিনির মার মুখটা, বলা ভালো এক মায়ের মুখ। ও মা, তাই বুঝি? ওকে বাধা দিও না চিনির মা, ও যা ভালোবাসে, ওর যা ভালো লাগে তাই করতে দিও। সে তো ঠিকই আছে, কিন্তু দুদিন অন্তর অত আঁকার খাতা, রং পেন্সিল কেনা, যা দাম হয়েছে জিনিসপত্রের। তুমি লোকের বাড়ি বাড়ি কাজ করছো, এত কষ্ট করছো, মেয়েটার মুখের দিকে তাকিয়েই তো। তুমি জানো না বৌদি, ও খুব বায়না হয়েছে আজকাল। স্কুল থেকে শুনে এসেছে বড়দিনের আগের দিন রাতে নাকি সান্তা বুড়ো এসে গিফট দিয়ে যায় বাচ্চাদের। ওই যে দোকানে দোকানে লাল জামা পরা বুড়ো পুতুলগুলো পাওয়া যায় না? সত্যি নাকি গো? এ আবার হয় নাকি? আমি বিশ্বাস করিনি বলে আমার মেয়ে বলল, তুমি কিচ্ছু জানো না, ওই আট বছরের একরত্তি মেয়ে যা পাকা হয়েছে না। চিনির মার কথা শুনে হাসল সরমা, কিছু বলল না। শীতটা জাঁকিয়ে পড়েছে, এই না হলে পৌষ মাস। বুবুন এসেছে, বাড়িটা যেন গম গম করছে। বাড়িটা এমন ভরা থাকলে সরমার যেন আর কিচ্ছুটি চাওয়ার থাকে না। আর কি চাইবে শান্তার কাছে? সরমা ভীষণ ব্যস্ত রান্নাঘরে। দশ দিনের ছুটিতে ছেলেকে সব পছন্দের রান্না সকাল বিকেল করে খাওয়াবে। একটাও ভুলে গেলে সেই আফসোস রাখার জায়গা থাকবে না। আবার কবে ছুটিতে আসবে, তার উপর এখন পিঠে পুলির সময়। ছেলেটা বড্ড ভালোবাসে। চিনির মা হাতে হাতে সবটা জোগাড় করে দেয়, খুব সুবিধে হয় সরমার। ভালো মন্দ রান্না করলে চিনির জন্য সরমা যা পাঠায় তাতে দিব্যি হয়ে যায় মা মেয়ের। সরমা ইচ্ছে করেই একটু বেশি করে পাঠায়। কাল বড়দিন, কেকের গন্ধে ম ম করছে গোটা বাড়ি। কেক বেক করতে দিয়েছে সরমা। বুবুনের মতে মার হাতের কেক নাকি যে কোনো নামজাদা কোম্পানির কেককে মাত দিয়ে দেবে। আজকের মতো কাজ শেষ করে কোমরে গোঁজা শাড়ির আঁচলটা খুলে ঠিক করতে করতে চিনির মা বলল, আসছি বৌদি। একটু দাঁড়িয়ে যাও চিনির মা। বড়দিন অন্যদিনের মতোই আরও একটা দিন। চিনির মার কাছে তফাৎ কিছুই নেই, তবে বস্তির অন্য সব মানুষজনের খুব ফুর্তি। টেম্পো ভাড়া করে বক্সে গান বাজিয়ে এদিক সেদিক পিকনিকে যাচ্ছে সব। কাল সারা রাত মাইক বেজেছে, বাতাসে ভুরভুর করেছে মাংসের গন্ধ।
ক্লাবের ছেলেরা সব পিকনিক করেছে। চিনির মার কাছে এসব বিলাসিতা। একা মেয়ে মানুষ, স্বামী পরিত্যক্তা, এক হাতে এই বাচ্চা মানুষ করা চারটিখানি কথা। মেয়েকে নিয়ে সর্বদা ভয়ে ভয়ে থাকে। বস্তিতে নানা ধরনের মানুষের বাস। রাত বাড়লেই মদো মাতালের উৎপাত শুরু হয়। বেশিরভাগ রাতেই নিশ্চিন্তে ঘুমাতে পারে না। বেড়ার ঘরে ওই তো দরজার অবস্থা, নিরাপত্তা কোথায়? জোরে একটা ঠেলা দিলেই বাসি কাজ সারতে সারতে সাত পাঁচ ভাবতে থাকে। চিনির ঘুম ভাঙে, কিন্তু উত্তেজনায় চোখ খুলতে ইচ্ছে করে না। সত্যি কি শান্তা ওর জন্য কোনো উপহার রেখে গেছে? আর কতক্ষণ এভাবে শুয়ে থাকবে চিনি? ধীরে ধীরে চোখ খোলে। ও কি সত্যিই দেখছে? ওই তো শান্তার সুন্দর লাল ঝুলি, ওর ঠিক সামনের বেড়ার খাঁজে ঝুলছে। ধড়মড় করে উঠে বসে চিনি। চোখ কচলে ভালো করে দেখে, হ্যাঁ ও ঠিকই দেখছে। তাড়াতাড়ি ঝুলিটা খোলে। দুটো আঁকার খাতা, পেন্সিল বক্সে ভরা আঁকার জিনিসপত্র, একটা বড় রঙের বাক্স আর অনেকগুলো চকলেট। সব সব ওর পছন্দের। খুশিতে ঝলমল করে ওঠে চিনির, ঠিক যেন এক মুঠো রোদ্দুর। কলপাড় থেকে রাতের বাসন মেজে ঘরে ঢুকতেই চিনির মা অবাক হয়ে দেখে চিনির কোনো দিকে হুঁশ নেই। চৌকির ওপর ছড়িয়ে আছে আঁকার সব সরঞ্জাম। নতুন ড্রয়িং খাতার প্রথম পাতায় একটা মস্ত বড় সূর্য এঁকেছে চিনি। মন দিয়ে তাতে রং করছে। মাকে দেখেই উচ্ছ্বাসে ফেটে পড়ে চিনি। দেখো মা, শান্তা আমাকে কত কিছু গিফট দিয়ে গেছে, তোমাকে বলেছিলাম না? কলকল করে বলে চলা চিনির পরের কথাগুলো কানে গেল না ওর মার। চোখটা ঝাপসা হয়ে এলো। ও জানে ওদের শান্তা কে, কিন্তু চিনিকে বলা বারণ। গতকালই বৌদি সব সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, বলে দিয়েছিল চিনি ঘুমিয়ে পড়লে চুপি চুপি কিভাবে ঝুলিটা রাখতে হবে। কৃতজ্ঞতায় কয়েক ফোঁটা জল ঝরে পড়ল চিনির মার গাল বেয়ে। এমন একজন শান্তা যেন প্রত্যেক চিনির জীবনে থাকে। বৌদি বলে, দুঃখ করো না চিনির মা, স্বামীর আশ্রয় নয়, নিজের বল ভরসায় মাথা উঁচু করে একা হাতে তুমি তোমার সন্তানকে বড় করছো। কজন পারে? এই চিনি তোমার সবচেয়ে বড় সম্পদ। দেখো বড় হয়ে ওই মেয়েই ওর মায়ের জীবনে নতুন সূর্য তুলবে। চোখ মুছল চিনির মা। ঝাপসা নয়, এখন সবটা স্পষ্ট দেখতে পাচ্ছে। চিনির হাতে আঁকা লাল হলুদ কমলা রঙের বড়দিনের সূর্যের ঠিকরে পড়া আলোয় সত্যি যেন ছোট্ট বেড়ার ঘরটা আলোয় আলো হয়ে গেছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অনামিকা বসু, পাঠে জয়তী। ধন্যবাদ।